বন্ধুরা, প্রাচীন ভারতীয় শাস্ত্রে সময়ের হিসাব ছিল বড় বিচিত্র রকমের, বড় আশ্চর্য রকমের। সেদিনের মুনি ঋষিরা সেই অনাদি অনন্ত মহাকালকে পর্যন্ত পরিমাপ করার চেষ্টা করেছিল। সূর্য সিদ্ধান্তের সময়ের পরিমাপ সম্বন্ধে যেটুকু বলা আছে তার সংক্ষেপে আমি আলোচনা করছি। সময়কে প্রথমত দুভাগে ভাগ করা হচ্ছে, মহাকাল এবং খণ্ডকাল। মহাকাল হচ্ছে অনাদি অনন্ত, আর খণ্ডকাল হচ্ছে মহাকালের মধ্যে একটি সামান্য অংশ যার শুরু আছে এবং শেষ আছে, যাকে পরিমাপ করা যায়। এই খণ্ডকালকে আবার দুরকম ভাগে ভাগ করা হচ্ছে, মূর্ত এবং অমূর্ত। অমূর্ত হচ্ছে এতটাই সূক্ষ্ম যাকে পরিমাপ করা প্রায় অসম্ভব, কিন্তু সেই অমূর্তকে তারা পরিমাপ করেছিল। এই অমূর্তকালের ক্ষুদ্রতম একক হচ্ছে ত্রুটি। এই এক ত্রুটি এর পরিমাণ আজকের দিনের হিসাবে এক সেকেন্ডের 33,250 ভাগের এক ভাগ। সময়ের সূক্ষ্মতা চিন্তা করুন, এই সূক্ষ্ম সময় তারা পরিমাপ করতে পেরেছিল। তাদের কাছে সেই ধরনের যন্ত্র বা তাদের কাছে সেই ধরনের সময় পরিমাপের পদ্ধতি ছিল। এই ত্রুটি থেকে আজকে আমরা একটা শব্দ ব্যবহার করি যার অর্থ হচ্ছে ভুল। আমরা বলি ত্রুটি বিচ্যুতি মার্জনা করবেন। বিচ্যুতি মানে সরে যাওয়া, ত্রুটি বিচ্যুতি মানে ত্রুটি পরিমাণ সময়ের বিচ্যুতি। ত্রুটি বিচ্যুতি মার্জনা করবেন মানে ত্রুটি পরিমাণ সময়ের বিচ্যুতিও মার্জনা করবেন। এখান থেকেই ত্রুটি শব্দের বাংলা হয়ে দাঁড়িয়েছে ভুল। যাই হোক, আবার ফিরে আসি সেই সময়ের গণনায়। 100 ত্রুটিতে হয় এক তৎপর। আমরা বলি অমুক লোক কাজে খুব তৎপর, তার কাজে খুব Tatporota দেখতে পাচ্ছি। এই তৎপর কালের এক অতি ক্ষুদ্র অংশ, যা ত্রুটির 100 গুণ, যা সেকেন্ডের এক ভাগের 33,250 ভাগ, তার 100 গুণ। এই 30 তৎপরে হয় এক নিমেষ। নিমেষ মানে আবার আমাদের চোখের পলক ফেলার ক্ষুদ্র সময়কেও বোঝায়। নির্নিমেষে চেয়ে থাকা মানে অপলকে চেয়ে থাকা, পলক না ফেলে চেয়ে থাকা।
এই পলক শব্দটি অবশ্য আবার ফার্সি শব্দ। যাই হোক, এই ছিল অমূর্ত সময়ের হিসাব। এবার আসি মূর্ত সময়, অর্থাৎ যাকে কিছুটা সহজে পরিমাপ করা যেত। মূর্তকাল হলো যা আমরা প্রত্যক্ষ করতে পারি, যা আমরা বুঝতে পারি, যা আমরা তুলনামূলক সহজে পরিমাপ করতে পারি। সূর্যসিদ্ধান্ত অনুসারে এই মূর্তকালের ক্ষুদ্রতম একক হচ্ছে প্রাণ। এক প্রাণ মানে আজকের আধুনিক হিসাবে 4 সেকেন্ড। 6 প্রাণে হয় এক পল। এই পলের আবার ক্ষুদ্র ভাগ আছে যা প্রাণের চাইতেও ছোট, যেটি অবশ্য সূর্যসিদ্ধান্তে বলা না থাকলেও অন্যান্য প্রাচীন শাস্ত্রে ভাগবত পুরাণেও আছে। এক পলের 60 ভাগ হচ্ছে এক বিপল, আর এক বিপলের 60 ভাগ হচ্ছে অনুপল। যাই হোক, হিসেবে আবার আগে চলি। যা বলেছিলাম, 6 প্রাণে এক পল, 10 পলে এক ক্ষণ। এক ক্ষণ মানে আধুনিক হিসাবে 4 মিনিট। এই ক্ষণ হিন্দু ধর্মের বিভিন্ন ক্রিয়াকাণ্ডে খুবই গুরুত্বপূর্ণ। যেমন সন্ধিক্ষণ, অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। তো ক্ষণ যেহেতু 4 মিনিট, অষ্টমী নবমীর সন্ধিক্ষণ হচ্ছে 4 মিনিট, অর্থাৎ অষ্টমীর শেষ 2 মিনিট এবং নবমীর প্রথম 2 মিনিট। তো এই 6 ক্ষণ বা 60 পলে হয় এক দণ্ড, অর্থাৎ 24 মিনিটে এক দণ্ড। এই দণ্ডকে আবার ঘটিকা বলা হয়। 2 দণ্ডে বা 2 ঘটিকায় এক মুহূর্ত, এই মুহূর্তকে আবার ঘন্টা বলা হয়। তো এখানে দুটো মজার কথা বলি। এই যে আজকের আধুনিক সময়ের হিসাব, যেখানে আমরা বলে থাকি ঘন্টা, মিনিট, সেকেন্ড, তো মিনিট এবং সেকেন্ড এগুলি হুবহু ইংরাজি শব্দই আমরা বাংলা শব্দ ভাণ্ডারে নিয়ে নিয়েছি, কিন্তু ইংরাজি আওয়ার একে বাংলা করে নিয়েছি ঘন্টা। একটু আগে আমরা বললাম যে 2 দণ্ড সমান 48 মিনিট সমান এক মুহূর্ত, এই মুহূর্তকে ঘন্টা বলা হয়। সুতরাং এই যে ঘন্টা যে শব্দ, এটি প্রাচীন মুহূর্ত থেকে কাছাকাছি বলে আমরা আওয়ারের বাংলা করে নিয়েছি। প্রকৃতপক্ষে আওয়ারের বাংলা ঘন্টা, এটা একটা ভুল প্রয়োগ হচ্ছে। যাই হোক, এখন এটা এতটাই ব্যাপকভাবে নেওয়া হয়ে গেছে, এটি আর শোধরানোর কোনো অবকাশ নেই। তবে মজার বিষয় হচ্ছে যে আওয়ার মানে ঘন্টা, এই আওয়ার এই শব্দটি এসেছে হোরা থেকে। সংস্কৃত শব্দ হোরা, হোরা মানে সময়, এবং এই সময়ের পরিমাণ ঠিক 60 মিনিট। আবার কি বললাম, 2 দণ্ডে এক মুহূর্ত।
দণ্ডকে বলা হয় ঘটিকা আর মুহূর্তকে বলা হয় ঘন্টা। কিন্তু আমরা আজকের দিনে 60 মিনিটে ঘন্টা ধরি এবং অনেকে একটু শুদ্ধতা প্রকাশ করতে আমরা অনেক সময় ঘোষণা করে থাকি, ভাষণ দিয়ে থাকি, অমুক অনুষ্ঠান বিকাল 5 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এটাও একটা ভুল প্রয়োগই হয় বই কি। যাই হোক, আবার একটু অন্য প্রসঙ্গে চলে আসি। ঘটিকা এই শব্দটির উৎপত্তি নিয়ে। দণ্ডকে ঘটিকা কেন বলা হয়? প্রাচীন ভারতে সময় পরিমাপ করার জন্য এক ধরনের তামার পাত্র ব্যবহার করা হতো, যার আকার ছিল ঘটির মতো, যেটি সংস্কৃতে ঘটিকা বলা হতো। এর তলায় থাকতো একটি ছিদ্র। এই ঘটিকার পরিমাপ ছিল নির্দিষ্ট, ছিদ্রের ব্যাসার্ধ থাকতো নির্দিষ্ট এবং এতে জল ভর্তি করা হতো। এই ঘটিকাটি খালি হতে যে সময় লাগতো সেই সময়ের পরিমাণ হতো এক দণ্ড। এইখান থেকেই এক দণ্ড সমান এক ঘটিকা এই শব্দটি এসেছে এবং এই ঘটিকা থেকে পরবর্তীতে ঘড়ি শব্দটি এসেছে। এবার আসি 15 দণ্ডে এক প্রহর। প্রহর আজকের আধুনিক হিসাবে 3 ঘন্টায় এক প্রহর, আধুনিক ঘন্টায়। এই প্রহর থেকে প্রহরী শব্দটি এসেছে। প্রতি প্রহর হলে রাজপ্রাসাদে বাজত প্রহর দুন্দুবি। দুন্দুবি মানে এক প্রকারের ঢাক। প্রহর শেষ হলেই এই ঢাক বাজত আর প্রহরই বদল হতো, প্রহরে প্রহরে বদল হতো, তাই প্রহরী। তো 3 ঘন্টায় এক প্রহর, তার মানে অষ্টপ্রহরে এক অহরাত্রি। তো অষ্টপ্রহরে এক অহরাত্রি, অর্থাৎ অষ্টপ্রহরে হচ্ছে 24 ঘন্টা। আমরা যেমন আজকে এক নাগাড়ে শব্দের প্রতিশব্দ হিসাবে 24 ঘন্টা বলি, 24 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে মানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, তেমনি এর আগে ব্যবহার হতো অষ্টপ্রহর শব্দটি। অষ্টপ্রহর রানীর মাথায় বালিশ কেন বাঁধা, অর্থাৎ রানীর মাথায় সারাদিন রাত বালিশ বাঁধা থাকতো। আবার আমরা যে বলি আট পৌরে শাড়ি, মানে সবসময় পরার জন্য শাড়ি, তো এই আট পৌরে শব্দটি এসেছে অষ্টপ্রহর থেকে। অষ্টপ্রহর পরে থাকার মতো উপযুক্ত পোশাক, সেটি হচ্ছে আট পৌরে পোশাক, আট পৌরে পরিধান। তো ত্রুটি থেকে শুরু করে আমরা এক দিনরাত্রি বা এক অহরাত্র পর্যন্ত বর্ণনা করলাম। ভিডিওটি হয়তো কিছুটা বড় হলো, তাই ভিডিওটি এখানেই শেষ। আগামী দিনে সময় নিয়ে আরো পরবর্তী কথা নিয়ে আসবো।